মাঝে মাঝে একঘেয়ে প্লেন পরোটা না বানিয়ে ট্রাই করে দেখতে পারেন এই ডালের পরোটা বা ডালপুরি। একটা প্যানে কয়েক টুকরো এলাচ, এক চামচ মৌরি দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। তারপর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, সেটাকেও হালকা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে যোগ করে দেবো এক চামচ গোটা জিরে, দিয়ে সেটাকেও খুব ভালো করে ভেজে নেব। সমস্ত কিছু ভাজা হয়ে গেলে মশলাটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে রাখবো। এবার আরেকটা তাওয়ার মধ্যে আমি কিছুটা ঘি যোগ করে দিচ্ছি। তার মধ্যে আগে থেকে নুন দিয়ে সিদ্ধ করে রাখা ছোলার ডাল ঢেলে দেব। এবার এটাকে একটা ম্যাশারের সাহায্যে আমি কিছুটা ম্যাশ করে নেব। ছোলার ডালটাকে এমনভাবে ম্যাশ করতে হবে যেন একটা সিল্কি স্মুথ টেক্সচার চলে আসে, না হলে বেলার সময় এটা ঝামেলা করতে পারে। যদি আপনাদের এরকম করতে অসুবিধে হয় তাহলে আপনারা এটাকে শিলপাটায় বেটে নিতে পারেন বা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নিতে পারেন। এভাবে চেপে চেপে কিছুক্ষণ করলেই এটা সম্পূর্ণভাবে ম্যাশ হয়ে যাবে। আরেকটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, ডালটাকে যখন সিদ্ধ করবেন তখন সম্পূর্ণভাবে গলিয়ে নেবেন, নিয়ে তারপর সেটাকে কড়ার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেবেন জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। আমাদের ম্যাশ করা এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিছু মশলা যোগ করে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, এক চুটকি হিং দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি আবার মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে সম্পূর্ণ বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর এর মধ্যে যোগ করে দিচ্ছি এক চামচ ঘি, আর যে মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণটাই এর মধ্যে অ্যাড করে দেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ রাখবেন, না হলে এই যে ভাজা মশলার একটা সুন্দর গন্ধ আছে সেটা নষ্ট হয়ে যাবে। এবার এটাকে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো ঠান্ডা হবার জন্য। অন্যদিকে আমি কিছুটা ময়াম দিয়ে খুব নরম করে একটু ময়দা মেখে রেখেছি, সেটা থেকে বড় বড় করে বেশ কয়েকটা লেচি কেটে নেব। যতগুলো লেচি হবে পুরটাকেও মোটামুটি অতগুলো ভাগে ভাগ করে নিতে পারলে ভালো হয়। তো মোটামুটি একটা আন্দাজ করে আমি পুরটা ভরে দিচ্ছি। পুর ভরা হয়ে গেলে এটাকে আমি ভালো করে মুখটা টাইট করে সিল করে নেব, না হলে বেলার সময় ফেটে যেতে পারে। এরকমভাবে সমস্ত ময়দার মধ্যেই আমি পুরটাকে ভরে নেব। এবার চলুন এটাকে বেলে ফেলি। এখানে আমাদের সমস্ত পরোটাই বেলা হয়ে গেছে। এবার এটাকে ভাজার পালা। একটা তাওয়া গরম করে নিচ্ছি, তার মধ্যে আমি এটাকে দিয়ে দুটো পিঠ খুব ভালোভাবে প্রথমে সেঁকে নেব। এবার প্রত্যেকটা পিঠেই আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। অয়েল ব্রাশ করা হয়ে গেলে এটাকে আমি আরও মুচমুচে করে কিছুক্ষণ ভেজে নিয়ে তুলে নেব। আমাদের ডালের পরোটা বা ডালপুরি একদম রেডি। এটাকে সার্ভ করুন যে কোনো আইটেমের সঙ্গে। আমি সার্ভ করেছিলাম আচারি আলুর সঙ্গে। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার সঙ্গে থাকুন। হাজির হব আরও অনেক ধরনের রেসিপি নিয়ে।